আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে ফেমিকন এবং জন্মবিরতিকরণ পিল। আজকের ভিডিওটা একটু অন্যরকম। অনেক আপুরা হচ্ছে আমাকে ইনবক্সে রিকোয়েস্ট করছে যে এই জন্মবিরতিকরণ ফেমিকন পিলটা খাওয়ার সঠিক পদ্ধতিটা হচ্ছে আপুদেরকে জানানোর জন্য। তো তাদের রিকোয়েস্টে হচ্ছে আজকের এই ভিডিওটা। তো যারা হচ্ছে এই ফেমিকন পিল খাওয়ার সঠিক নিয়মটা জানেন না, অনেকেই আছে যে অনেকেই বললেন আপু আমি হচ্ছে এই পিলটা খাচ্ছি, খেলে হচ্ছে আমার মাথা ঘোরাচ্ছে, তারপর হচ্ছে অস্বস্তি লাগতেছে, মানে অসুস্থ ফিল করতেছি আমি, শরীর দুর্বল লাগতেছে, বমি আসতেছে, এইরকম কিছু যাদের হয়ে থাকে তার মূল কারণ হচ্ছে আপনারা নিয়ম না জেনে হচ্ছে এটা খেয়ে থাকেন। তো আজকের ভিডিওটা দেখলে হচ্ছে আপনারা নিয়মটা ভালো করে জানতে পারবেন এবং আশা করি আপনাদের আর এই রকম সমস্যাগুলো হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দিবেন, তাতে করে আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটি শুরু করি। এই প্রোডাক্টের নাম হচ্ছে ফেমিকন এবং হচ্ছে গর্ভ বিরতিকরণ পিল, যেটা হচ্ছে খেলে আমরা হচ্ছে গর্ভধারণ থেকে বিরত থাকি। তো এই পিলটা খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে এই একটা পিলের মধ্যে হচ্ছে আপনার 28 পিস ট্যাবলেট থাকবে। তো অনেকে কি করে যে ধরেন আপনি আজকে হচ্ছে সহবাস করলেন, আজকে থেকে হচ্ছে পিলটা খাওয়া শুরু করে দেন। তো তাদের ক্ষেত্রে হয়ে যায় কি, এটা হচ্ছে পিলটা কোনো কাজ করে না। অনেকের ক্ষেত্রে করে থাকে, কারণ এক একজনের হরমোনাল এক এক রকম হয়ে থাকে, কারো হরমোনের হচ্ছে বেশি থাকে, অনেকের কম থাকে। তো সেই অনুযায়ী এক একজনের কাজ করে থাকে, আবার এক একজনের করে না। অনেকেই বলে থাকেন যে আপু আমি তো পিল খাচ্ছি, পিল খাওয়ার মধ্য দিয়ে হচ্ছে আমি কনসিভ করে ফেলতেছি। তো এটার কারণ হচ্ছে আপনি এটা সঠিক নিয়মে খাচ্ছেন না, তার জন্য এই সমস্যাটা হয়ে থাকে। তো অনেকে যেটা করে থাকেন যে যেদিন আপনি হচ্ছে সহবাস করতেছেন ওই দিন হচ্ছে আপনি পিলটা খাওয়া শুরু করতেছেন প্রথম থেকেই। তবে এটা খুবই ভুল একটা কাজ। আপনি যদি সঠিক নিয়মে পিলটা খেতে চান তাহলে হচ্ছে আপনাকে প্রথম আপনি যেদিন পিরিয়ড হবেন অথবা যেদিন আপনি মাসিক হবেন ওই দিন থেকে শুরু করে হচ্ছে এই যে প্রথম দাগ অনুযায়ী প্রথম থেকে শুরু করে ওই দিন থেকে আপনার প্রথম দিন থেকেই খেতে হবে। যেদিন আপনি মাসিক হবেন ওই দিন থেকেই খেতে হবে। তখন আপনি সহবাস করেন বা না করেন ওই দিন থেকে হচ্ছে আপনাকে খেতে হবে। তাহলে হচ্ছে আপনার এই যে ভুল প্রেগনেন্সি হয়ে যাওয়ার যে ব্যাপারটা ওইটা আর থাকবে না। আর এটা হচ্ছে সঠিক নিয়ম। আর এটা হচ্ছে আপনি প্রথম যেদিন থেকে খাওয়া শুরু করবেন ওই দাগ অনুযায়ী কিন্তু দাগ থাকে একটা, এই যে এভাবে দেখতেছেন দাগ থাকে, দাগ থাকে এদিকে আসবে, ওই দিক থেকে ওইদিকে যাবে, এরকম অ্যাসেস করে একটা দাগ থাকবে। ওই দাগটা মেনটেন করে যদি আপনি খান তাহলে হচ্ছে আপনার ভুল প্রেগনেন্সি কখনো হবে না। তো অনেকে কী করে সিরিয়াল অনুযায়ী খেয়ে ফেলে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা যায় যে ভুল প্রেগনেন্সি হয়ে যায়।
তো যারা যারা হচ্ছে এই নিয়ম মেনটেন করে হচ্ছে খাবেন, তাদের হচ্ছে এরকম ভুলভাল প্রেগনেন্সি হবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।